যে অবস্থানে গেলে মানুষ ফ্যানের সাথে ঝুলে যায়, আমি ওইখান থেকেও ফিরে এসেছি। আমার টাকা না থাকায় আমার আপন মানুষগুলোকে বদলে যেতে দেখেছি। হ্যাঁ, খারাপ আমারও লাগতো, তাই তো নীরবে কেঁদেছি।
কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, শুধু নিঃশ্বাস নিতেই কষ্ট হয়।
আমি জানি খুশি পাওয়া যায় না দুঃখ ছাড়া, কারণ রংধনুও তো আসে না বৃষ্টি ছাড়া।
যার মায়া বেশি তার জীবনের কষ্টটা অনেক বেশি।
আরে খারাপ হতে চাই আমি, অনেক খারাপ, যাতে শালা কেউ ভালোই না বাসে আর মন নিয়ে যাতে কেউ খেলা করতে না পারে।
সেই ভালোবাসা অনেক কষ্ট দেয়, যে ভালোবাসা ছেড়েও যায় না, আবার নিজেরও হয় না।
আমি কি করছিলাম তোমায়, তুমি যে এতটা কাঁদাইলা আমায়। মনে রাখো, অনেক ভালোবাসতাম আমি তোমায়, তুমি না কাঁদাইলেও পারতা আমায়।
তুমি ছেড়ে যাওয়ার পর আমি আমার মার সাথে সব শেয়ার করছি। মারে বলছি, মা তাকে ছাড়া আমি বাঁচবো না। আমার মা বলছে, তুমি তাকে তিন বছর ধরে ভালোবাসো, তার জন্য তুমি মরে যেতে চাও। আমরা যে বিশ বছর ধরে তোমাকে ভালোবাসি সেটার কি? আমার মুখে কোনো উত্তর ছিল না।
সত্যি করে একটা কথা বলবা, কখনো কি আমারে মন থেকে চাইছিলা?
সব দিক থেকে একা হয়ে যাওয়া আসলেই খুব সুন্দর।
মানুষ কিছু পারে আর না পারে, কিন্তু মিথ্যা কথাটা খুব সুন্দর করে সাজায় বলতে পারে।
তোমরা অনেকেই বলো তারে ভুইলা যাও, ভালো থাকার চেষ্টা করো। ভাই, ভালো থাকাটা আমার, আমি কি ভালো থাকতে না চাই? ভাই, এত তাড়াতাড়ি এত সহজে কি ভুলা যাওয়া যায়? সেই চিরচেনা কণ্ঠ, চিরচেনা মুখ, এত কথা। ভাই, স্মৃতি হত্যা করা এতটাও সহজ না। মানুষকে ছেড়ে থাকা যায়, কিন্তু তাকে ভুলে থাকা যায় না কোনোদিন। তুমি আমার মন ভাঙো নাই, বুঝছো? এই মনের সব স্বপ্ন শেষ করে দিছো। ভাগ্যের দোষ দিয়ে কি হইব বলো, যেখানে তুমি নিজেই আমায় চাওনি।
আমি আমার পুরো জীবনটা তোরে দিয়ে দিলাম, তাও তোর মন পাইলাম না। এখন কি আমি মরলে তুই খুশি হবি?
তোমার নাম বুকে নিয়ে অন্য কারোর সাথে সংসার করতে হবে, তোমাকে ভালোবাসার শাস্তি এতটা কঠোর হবে আমি কখনোই বুঝতে পারিনি।
যে মানুষটা তোমার খারাপ লাগা বুঝে না, যে তোমার জেলাসি বুঝে না, যে মানুষটা তোমার মন খারাপটা বুঝতে পারে না, সেই মানুষটা তোমাকে কেমন ভালোবাসে?
আমি একটা জিনিস খুব ভয় পাই, সেটা হচ্ছে আমি তোমার রাগকে। কারণ তুমি রেগে গেলে ভুলে যাও আমি কে বা আমি তোমার কি লাগি। বুঝতে পারছো প্রিয়? রাগটাকে একটু কমাও।
আসেন পরিচিত হই, আমি ঠকে যাওয়া নারী, আর আপনি?
চোখের পানি সাক্ষী হয়ে থাকবে আপনার জন্য কতটা কান্না করছি আমি।
শুধু বংশ না, পুরো দুনিয়ার সাথে লড়ে যাব যদি কথা আমার বোনের উপর আসে।
পুরুষ, তুমি যদি মনে করো লক্ষ টাকার গহনা দিয়া নারীকে সংসারে আটকানো যায়, তাহলে ভুল। কারণ নারী যদি মানসিক শান্তি পায় তাহলে বিশ টাকার কাছের চুরিতেও সারাটা জীবন সংসার করতে পারে।
সত্যি করে একটা কথা বলবা, কখনো কি আমারে মন থেকে চাইছিলা?
বোকা পুরুষ, তুমি সেই নারীর ভালোবাসা বুঝনি যে নারী তোমার ভালোবাসার জন্য তার পরিবারের কাছে বদনামি হয়েছে। তুমি সেই নারীর ভালোবাসা বুঝনি যে নারী তোমার হাজারো অবহেলা সহ্য করেও তোমাকেই চাইতো। তুমি সেই নারীর ভালোবাসা বুঝনি যে নারী তোমায় ভালোবাসার কারণে তার সমস্ত আপন মানুষের পর হয়ে গেছে।
দেখো, আমি এটা বলবো না যে আমি আমার জীবনে একটাই প্রেম করেছিলাম, তবে হ্যাঁ, একটা মানুষকে আমি অসম্ভব পরিমাণ ভালোবাসতাম, আর সেই মানুষটা বর্তমানে আমার নেই তো কি হয়েছে, এখনো পর্যন্ত মানুষ তাকে আমার ভালোবাসা বলেই চেনে।
আমরা ছেলে মানুষ, খুব সহজে মায়ায় পড়ে যাই তো, তাই ভালোবাসার দাম পাই না।
তুমি আমারে দুঃখ দিও, তাও তোমারে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণা দিও না।
তোমারে পাওয়ার অনেক আশা ছিল, তোমারে পাইলাম না।
তাকে ঠকালো অন্য একজন, আর প্রতিশোধ নিল আমার ওপর।
মা, আমি মারা গেলে তুমি কাউকে বইলো না যে আমি কষ্ট নিয়ে মারা গেছি। তুমি সবারে বইলো যে আমি অনেক হাসি খুশি থাকতাম।
তোমার ব্যবহারে বোঝা যায় তুমি আমাকে কতটা ভালোবাসো। একটা কথা বলবো, হয়তো আমাকে ধরে রাখো, নয়তো আমাকে ছেড়ে দাও।
মায়ের পরে যার স্থান ছিল আমার এই মনে, তার শূন্যতা আমাকে প্রতিনিয়ত কাঁদায়। কষ্ট হলেও নিজেকে মানিয়ে নেব, তারপরেও তোমার কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবো।